আলাইকুম। ইতিপূর্বে ফরিদ নামে এক ব্যক্তি আমাদেরকে জানিয়েছেন তার জমিটি আপনারা জোর করে দখল করে নিচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি মাওলানা মুজাহিদ সাহেব বাবু, ওনার নাম নুরুসসাফা। আপনারা তিনজনকে দেখতে পাচ্ছি। হ্যাঁ বাবু, কি হয়েছে? আপনি কেন এর জমিতে আপনি মাটি ফেলে জবরদখল করতেছেন? আসলে বিষয়টা কি?
আসলে বিষয় হচ্ছে যে আমরা এগুলো আমার নাম আব্দুল মালিক বাবু।
আপনার নামটা বলেন আগে। বাবার নাম কি?
আকবর আহমদ।
হ্যাঁ, এই জমিটা আপনি কিভাবে মাটি ফেলতেছেন একটু বলেন।
এটা আমি ওই মুবিন মিয়ার, সিরাজ মিয়ার থেকে মানে ক্রয় করছি যে, সিরাজ মিয়ার কাছ থেকে, মুবিন মিয়ার কাছ থেকে।
হ্যাঁ, মুজাহিদ সাহেব বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুজাহিরুল ইসলাম প্রকাশ মৌলভী মুজাহির। আমরা 9 তারিখ 5 মাস 2024 সাল 366 নম্বর খতিয়ানের মালিকদের কাছ থেকে, এখানে এই দাগ নম্বর হলো 4592 দাগ, ওখান থেকে আমরা ওদেরকে টাকা দিয়ে জমিটা ক্রয় করছি।
কজন ক্রয় করছেন?
প্রায় আমরা আষ্ট জন।
কে কে?
1 নম্বরে আমার চাচা নুরসাফা, 2 নম্বর আব্দুল মালিক বাবু, 3 নম্বর আমি। আমি মুজাহির ইসলাম। 4 নম্বরে আমার একটা ছোটো ভাই আবুল কাশেম। তারপরে 5 নম্বরে আছে এই আব্দুল মালেক মেম্বার, উনি মারা গেছে, ওনার চারটা ছেলের নামে।
জমিগুলো ক্রয় করেছেন আপনারা?
হলো এক দলিল, এটা হলো দলিল। তারপরে এটা খাজানার দাইলা। আমরা ক্রয় করার পরে আমরা খাজানার দাইলা দিয়েছি সরকার বাহাদুরকে, ওনার খাজানার দাইলা। আর এটা হলো নুরুস্সাফার নামে ডিসিআর, এটা ডিসিআর, এটা খতিয়ান। ধরো, এটা হলো খতিয়ান, এটা নুরুস্সাফার, আমার চাচা নুরুস্সাফার নামে, এটা খতিয়ান। তারপরে আবার আব্দুল মালিক বাবুর, এটা ডিসিআর। আর এটা হলো খতিয়ান, আব্দুল মালিক বাবুর নামে এটা খতিয়ান।
মানে পৃথক পৃথক নামজারি খতিয়ান করেছেন আপনারা।
তারপর আমারটা দেখেন, এটা কই? হ্যাঁ, আমারটা দেখেন, এটা আমার।
এটা সৃজিত খতিয়ান?
হ্যাঁ, সৃজিত নামজারি করছি, জি, পৃথক পৃথক। এটা ডিসিআর, এটা হলো ডিসিআর।
এগুলো আবার দলিল আছে না?
আছে, হ্যাঁ, ভাইয়া, দলিল আছে। এটা, এই জায়গাটা হইলো মূলত 51 সালে আব্দুল মজিদ চৌধুরীর নামে বন্দোবস্তি, 55 নম্বর মামলা মূলে। তখন বন্দোবস্তির পরে ওর নামে আবার আরএস হয়েছে। আরএস হওয়ার পরে উনি মারা গেছে। ওনার ছেলে সিরাজুল হক চৌধুরী একমাত্র পুত্র, উনি মালিক হয়েছে। উনি মারা যাওয়ার পরে আবার বিএস রেকর্ডের সময় এই মইনুল হক চৌধুরী গংয়ের নামে, অর্থাৎ সিরাজুল হক চৌধুরী তার চার সন্তান, চার মেয়ে, ওদের নামে বিএস রেকর্ড হয়েছে। আর এখানে উনি বলতেছে হাঁস, এখানে তো কোনো হাঁস নাই। আর এখানে যদি হাঁস থাকে দয়, এটা মৎস্যরন্দারের সরকার বাহাদুর আমাদের জমিদারের কাছ থেকে 26 শতক জায়গা টাকা দিয়ে ক্রয় করছে। তা আমরা না ভুল করছি, সরকারে কি ভুল করে? এখানে যদি হাঁস থাকে, সরকারে কেন ওদের কাছ থেকে জায়গা নিছে? আগে এটা বলেন। করে দিয়ে যে এখানে বলতেছে আমরা ভূমিদস্যু, আমি তো ভূমিদস্যু না। আমি কি করে ভূমিদস্যু হতে পারি? আমি আধা কিলোমিটার হেঁটে যেতে পারি না। আমি আমার তিনবার অপারেশন, প্রায় 20 বছর আমি অসুস্থ। আমি টাকা নিয়ে জায়গা কিনছি, আমাদের যথাযথ ডকুমেন্ট আছে। এটা না, মানে 51 সাল থেকে যতগুলা দলিল এখানে আছে, আমার ফাইলটা একটু আন, আমি দেখাই। ওই আমাদের জমিদারের অরিজিনাল দলিল ডকুমেন্ট আমার এখানে আছে। এটা একটু ধরো, আমি দেখাই। এটা একটু লম্বা হয়ে যাবে। এটা হলো অরিজিনাল দলিল, এটা একটু দেখেন তো। এটা হলো 1248 দাগ আরএস। এটা অরিজিনাল দলিল, 50 সালের, এই 1950, 150 ইংরাজি, অর্থাৎ বন্দোবস্তি হলো 50, বন্দোবস্তি মামলা নম্বর হলো 50। এখানে 1 একর 74 শতক জায়গা রেকর্ড হয়েছে। এই মূলে আবার আরএস রেকর্ড হয়েছে, আরএস খতিয়ান হয়েছে। এরপর আবার বিএস রেকর্ডের সময় এখানে অতিরিক্ত 66 শতক জায়গা ছিল, এগুলা বিএস এর সময় সরকার বাহাদুর ওদের নামে আবার রেকর্ড করে দিছে। এখন রেকর্ডটা আজও চূড়ান্ত আছে, ফাইনাল, এখানে কোনো ডুপ্লিকেট নাই। তো এটা হাঁস কী করে হতে পারে? এটা যদি হাঁস হয় তাহলে সরকার ওখান থেকে নিয়ে নিত, সরকার তাই জন্য নেয় নাই।
তো উনি কি মূল্য দাবি করতেছে? উনি যে বললো একটা বন্দোবস্তিকৃত তার জমি, এই ধরনের একটা দাবি করলো তারা।
ওরা তো দাবি করতেছে, এটা তো একটা ভুয়া দলিল বানাইছে ওরা, ভুয়া বন্দোবস্তি। আর আমার জায়গা, ব্যক্তি মালিকানাধীন জায়গা কি করে সরকার আরেকজনকে দিবে? এটা তো সরকারের এখতিয়ার নাই। এটা আমার সরকারে আমাকে এখানে ডকুমেন্ট দিছে, ডকুমেন্ট আছে, যথাযথ ডকুমেন্ট আছে। আমি প্রায় উনি আমাদের বিরুদ্ধে, আমরা চাইর ভাইয়ের বিরুদ্ধে, এটা কেনার আগে আমরা ওইখানে ওই জায়গাগুলো কিনছি, ওইটা একই খতিয়ান, একই দাগের জায়গা।
একই খতিয়ানের জায়গা।
আমাদের বিরুদ্ধে প্রায় 12-13টা মামলা করছে ওরা। সব মামলাতে আমরা আসামি, ওরা বাদী। সব মামলাতে আমি আমার পক্ষে ডিগ্রি দিছি। উনি বাইট্টাকে বলি ধরে, বাইট্টা যা যা। আমাকে এখানে দিন দুপুরে এসে মস্তান এনে আমাদেরকে মারছে, আমাদের ভাইদেরকে মারছে এখানে। কিন্তু আল্লাহর রহমতে অনেক জুলুম অত্যাচারের মাধ্যমে আমরা আজ পর্যন্ত টিকে আছি। এরপরেও ওরা আবার আমাদেরকে ঝগড়া করতেছে। আর এই বাদশা আলিম উনি হলো এই আওয়ামী লীগের একটা বড় গডফাদার। এখানে আরও যারা ওদের সাথে জড়িত হয়েছে, ওরাও আওয়ামী লীগের, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। ওরা এদেরকে, আমাদেরকে 20 সাল থেকে এরকম করে হয়রানি করে আসতেছে। আবার এটা কিনছি, এটা কেনার পর আবার আমাদেরকে হয়রানি করতেছে, মিথ্যা মামলা দিচ্ছে।
এখানে কি আমরা কোনো প্রতিকার পাবো না? এখন তো আর হাসিনার দুনিয়া শেষ, এখন তো জনগণের দেশ এটা বাংলাদেশ। আমরা যদি এটা মিথ্যাবাদী হয়ে থাকি তাহলে আমাদের বিরুদ্ধে পদক্ষেপ নেক, আমাদের বিরুদ্ধে শাস্তি হোক, এখানে ওপেন এসে শাস্তি হোক, প্রশাসনের লোক এখানে এসে আমাদেরকে শাস্তি হোক, জনগণের দেখুক আমরা যে অন্যায় করতেছি। আর যদি আমরা অন্যায় করে না থাকি তাহলে আমাদেরকে কেন হয়রানি করবে? আমার যথাযথ ডকুমেন্ট আছে, আমার ডকুমেন্টটা যদি ভুল হয়, মিথ্যা হয়, তাহলে আমাদের বিরুদ্ধে শাস্তি হোক। আর যদি সঠিক হয় তাহলে আমি থানার দুয়ার দুয়ারে কেন ঘুরব, আমি কুড়ে কুড়ে কেন ঘুরব? আমি এটা একটা নিরহ মানুষ, আর আমাদের তো এত টাকা পয়সা নাই দি, আমরা তো দালালও না, টাকা পয়সাও নাই আমাদের, আমরা ওইখানে যাওয়ার মতো তো আমার টাকা নেই। এই উনি যেরকম চাই সেরকম মামলা করবে, কোর্টে করবে, এসিলেন ওখানে করবে, থানায় করবে। এতগুলো মামলা আমার দৌড়ার মতো আমার শক্তিও নাই, আমার টাকাও নাই। তা আমি কেন থানায় যাব আমি যদি সঠিক থাকি?
এই এলাকার সবাই জানে যে ওরা একজন প্রতারক, ওরা বুয়া। এখানে সব জায়গা নিয়ে ওরা ঝামেলা করে নাই যে এরকম কোনো লোক নেই, কিন্তু একটাও জায়গায় ওরা টিকাইতে পারে নাই। ওদের মানে পূর্ব ইয়া থেকে মানে ওরা এই প্রতারণা করে আসতেছে কুড়ালখালী মানুষের সাথে।
আপনারাও তাহলে এই জমিটা ক্রয় করেছেন?
হ্যাঁ।
মাটিগুলো ভরাট কে করেছে?
আমি করছি।
ও, আপনার জায়গায় আপনি ভরাট করতেছেন?
হ্যাঁ, আমার জায়গায় আমি করছি। আমার খতিয়ান ক্লিয়ার, আমার RS clear, BS clear, আমার নামে জমাবাদ খতিয়ান, তা আমার জায়গা আমি ভরাট করবো না?
এটা তো আমার না, উনি মামলা করছে আমাদের বিরুদ্ধে। এটা এখানে রাহাতুজ্জামান, এটা সহকারী কমিশনার ভূমি চকরিয়া, উনি উনার ডিগ্রি এটা। আমার খতিয়ান ওই আগের জমির খতিয়ানটা এই স্থগিত করেছিল। এরপর আমরা ডিসি করে মামলা করছি, ডিসি করে আবার এখানে ফাটাই দিয়েছে ডিসি স্যারে এসেছিলেন এখানে, এখানে আবার শুনানি করার পরে, অনেকদিন শুনানি করার পরে আমাদের কাছে আমাদের পক্ষে ডিগ্রি দিছে।
আপনাদের পক্ষে রায় হয়েছে নাকি?
হ্যাঁ, আমাদের পক্ষে রায় হয়েছে, আমরা আসামি। এটা একটু তুলে নেন, এখানে সব কিছু আছে। এটা যদি মিথ্যা হয় তাহলে রাহাতুজ্জামান স্যার আমাদের পক্ষে, সহকারী কমিশনার ভূমি।
মানে রায় আপনাদের পক্ষে আছে?
প্রত্যেকটা মামলার রায়।
এটা না, আরো আমাদের পক্ষে আরো 5টা 6টা ডিগ্রি আছে এরকম মামলা।
এরা মাটি ফেলছে এই জমিগুলো, এই এরা বলতেছে এগুলো ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে এই জায়গাগুলো নিয়ে মূলত বিরোধ না?
ইয়ান দি যাইয়ারে, ইয়ান দি যাইয়ারে অনেক সাক্ষাৎকার লনি।
ইন অরিজিনাল দলিলা, জমিদারি দলিল, সরকারি ট্যাক্স আর অরিজিনাল ট্যাক্স ইয়ান।
কি হয়েছে বলুন তো, ওই জায়গাটা নিয়ে কি হয়েছে?
এটা সিরাজ মিয়ার জায়গা। পূর্ব থেকে সিরাজ মিয়ার জায়গা ছিল। 1950 সনে 55 নম্বর বন্দোবস্তি বলে সিরাজ মিয়ার মতো বন্দোবস্তি নিয়েছে। এদের নামে আরএস খতিয়ান হয়েছে, এদের নামে বিএস খতিয়ানও চূড়ান্ত আছে। বর্তমানেও কোনো এই জায়গাতে কোনো ধরনের খাস নেই। 4592 দাগ, 364 নম্বর খতিয়ান, 4592 দাগে 2 একর 40 শতক টোটাল জায়গা আছে।
সিরাজ মিয়ার নামে আরএস রেকর্ডও আছে, বিএস রেকর্ডও চূড়ান্ত আছে। এদের কাছ থেকে আমরা ওই সিরাজ মিয়ার কাছ থেকে আমরা জায়গাগুলো রেজিস্ট্রি নিয়েছি 51 শতক। ওইখানে আমরা কাজ করতেছি। এরা ওই শাহ আলম, ফরিদ আলম, এরা একটা গ্যাং আছে। এরা এসে আমাদের কাছ থেকে চাঁদা দাবি করছে, না হলে কাজ করতে দিবে না। আর একটা ফ্রড কাগজ আছে এরকম বলতেছে। ওরা পূর্ব আমাদের জন্য মামলা করছিল, এসিল্যান্ডের কাছ থেকে করছিল, এসিল্যান্ডের কাছ থেকে ডিক্রি নিয়েছি। এটা আপিল করার পর আপিল করছে ডিসির কাছে, ডিসিও আমাদেরকে ডিক্রি দিচ্ছে। এডিএম কোর্টে দুইটা মামলা করছে, ফরিদ করছে, শাহ আলম করছে, শাহ আলমের ওয়াইফ বুলোয়ারা করছে, ওইটাও ডিক্রি দিছে। ওইখানে ডিক্রিতে লিখছে যে এটা ব্যক্তি মালিকানা জমি, এখানে কোনো ধরনের হাস্য দেওয়ার নাই। ফরিদ ও শাহ আলমের বন্দোবস্তি জায়গা পাবে না, এরকম স্পষ্ট উল্লেখ দিয়ে এখানে ডিক্রি দিচ্ছে। এরপরে এরা বিভিন্ন জায়গায় মামলা করছিল, ওখান থেকেও প্রায় 6-7টা ডিক্রি আমাদের কাছে আসছে। এরা এই সালিশকার নিয়োগ করে এখানে একটা সালিশ বসাইছিল, ওখানে আমাদেরকে না ডেকে ওইটা স্টাম্প পূরণ করে ফেলছিল। পূরণ করার পর এটা আমরা টিউনোর কাছে মামলা করছি, টিউনো স্টাম্পটা আমাদের জিম্মায় দিয়ে দিছে। আমরা কাগজপত্র শু করছি, পুলিশকে অর্ডার দিছে, আমাদের জিম্মায় দিয়ে দিছে স্টাম্প। বর্তমানেও আমাদের বাড়িঘর এখানে আছে, আর আমরা ক্রয় করছি, ওখানে আমরা কাজ করতেছি। চাঁদা না দিলে কাজ করতে দিবে না এরকম বলে আমাদেরকে হুমকি দিছে সরাসরি, সাক্ষী আছে। তো এখন আমাদের জন্য বিভিন্ন মামলা জড়াবে বলছিল, চাঁদা না দিলে। এখন বিভিন্ন মামলা জড়াইতেছে, থানায় অভিযোগ করতেছে, আরও মামলা করবে, বানোয়াটি মামলা করবে, বিভিন্ন ধরনের হয়রানি করবে। আমাদেরকে চাঁদা, ওদেরকে আমাদের থেকে চাঁদা দিতেই হবে, না দিলে এভাবে আমাদেরকে হয়রানি করবে বলছে, নামে বেনামে মামলা করবে, বিভিন্ন মামলা করবে, হয়রানি করবে।
কি হতে আনার জায়গা।